আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করি ভালো আছেন। তো আমার আজকের মানে গ্রোসারি বাজার চলে এসেছে, মানে রোজার জন্য যেই বাজার করার দরকার ছিল এগুলো সব কিছুই করেছি, আরও কিছু বাকি আছে। তো এগুলো কিভাবে গুছিয়ে রাখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সাথেই থাকুন। তো এখানে মাংস আর মশলাগুলো গুছিয়ে রাখছি কৌটার মধ্যে, আর এগুলোর মধ্যে লেবেল লাগিয়ে দিব পরে, এগুলো কালকের ভিডিওতে শেয়ার করব, কারণ লেবেল লাগিয়ে দিলে আসলে হাতের কাছে বা বেশি খোঁজাখুঁজি লাগে না। আর এখন যেহেতু রোজা চলে এসেছে, তো এগুলো প্রতিদিনই লাগবে, তো এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এখানে হচ্ছে সাদা গোলমরিচ, আসলে কালো গোলমরিচ তরকারি কালো হয়ে যায়, তো সাদা গোলমরিচ ব্যবহার করলে ভালো, মানে তরকারির কালারটা ঠিক থাকে। কিছু আস্তা রাখবো, আবার কিছু গুঁড়া করেও রাখবো গোলমরিচগুলোকে। তো এখানে গোলমরিচগুলো রাখা শেষ কৌটার মধ্যে। আসলে সাদা কৌটাতে রাখলে ভালো, দেখতেও সুন্দর লাগে, আবার মানে রাখতেও সুবিধা। তো আর এখানে রাখছি জিরা। আসলে জিরাগুলো খুবই ভালো, পরিষ্কার, একবারে কোনো ময়লা নেই। তো কিছু জিরা ফাঁকি করে রাখবো, আবার কিছু জিরা পাটায় পিষে রাখবো, কারণ দুইটাই দরকার লাগে জিরা। তো এভাবে জিরাগুলো এটার মধ্যে রেখে দিব এখন সবগুলো।
তো এগুলোকে কালকে করব, মানে জিরা ফাঁকি করব, আবার কিছু পাটায় পিষে রাখবো। আর এখানে হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম। তো এগুলো আসলে সবসময় বাসায় থাকে, তারপরেও এখন এগুলোকে আসলে আমি মিক্সড করে রাখছি। কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে, আর চীনা বাদাম আছে আলাদা। এগুলো তো জানেন যে খুবই উপকারী সবার জন্যই। তো আসলে একটা কৌটা হচ্ছে না, বড় একটাতে রেখেছি আর ছোট ছোট দুইটার মধ্যে রাখছি যেন মানে ব্যবহার করতে সুবিধা হয় সেই জন্য। তো এখানে হচ্ছে কাঠবাদামগুলো, তো এটার সাথে মিক্স করে রাখছি। তো এই তো আমার কাঠবাদাম আর কাজু বাদাম রাখা হয়ে গিয়েছে। এখানেও আছে কাঠবাদাম। তো এখানে একটা হরলিক্সের কৌটা আছে, এটার মধ্যে রেখে দিচ্ছি। আসলে ছোট ছোট জিনিসে রাখলে ব্যবহার করতে সুবিধা হয়, একটা শেষ হলে আরেকটা স্টেপ বাই স্টেপ খাওয়া হবে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, একটা লাইক দিবেন আর সাথেই থাকবেন। তো এখানে খেজুরগুলোকে একটা কাচের বয়মে রাখছি। আসলে আমার কাচের বয়ম অনেকগুলো ছিল, আসলে ভেঙে গেছে, এগুলো রাখতে পারি না। তো তারপরও আছে 3-4টা কাচের বয়ম। খেজুরগুলো আসলে ড্রাই, অনেক ড্রাই খেজুরগুলো, খেতে মোটামুটি ভালোই, একবারে খারাপ না। তো এখানে যতগুলো জায়গা হচ্ছে রেখে দিব, আর বাকিগুলো একটা ছোট কোনো কিছুতে রেখে দেব। তো দেখুন চেপে চেপে রেখেছি, একদম এক বয়ম হয়ে গেছে এখানে। তো এখানে দেখুন একদম মানে অরিজিনাল মিল থেকে একদম ভাঙানো মরিচের গুঁড়া। তো কাঁচা মরিচও ব্লেন্ডার করে ফ্রিজে রেখেছি। আসলে তরকারিতে কাঁচা মরিচ আর একটু গুঁড়া মরিচ না দিলে কালার আসে না, তো গুঁড়া মরিচও লাগে। তো এখানে বড় কৌটাতে রাখছি, আবার ছোট কৌটাতেও রেখেছি। দেখুন মরিচটা একদম অরিজিনাল কালার। তো এখানে হচ্ছে বেসন।
বেসনও আমার এই কৌটাতে হয়ে যাবে। এগুলো আসলে বিস্কিটের জার, ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিই, কারণ অনেক কিছুই রাখতে হয়। আসলে আমাদের মহিলাদের অনেক কৌটাই লাগে রান্নাঘরে, আসলে কৌটাই বেশি। তো আমার বিস্কিট যেগুলো আসে বিস্কিটের কৌটাগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি, সব কিছু ব্যবহার করতে সুবিধা হয়। বেসন রেখে দিলাম। এখন হলুদের গুঁড়া রাখবো একটা জারে। দেখুন, হলুদের গুঁড়াটাও বেশ সুন্দর। আসলে আমি প্যাকেট কিনি না, আমি আগে থেকে আমার সংসার শুরু হওয়ার পর থেকে আমি আসলে আমাদের বাড়ি থেকে আনি বা আপনাদের ভাইয়া নিয়ে আসে। অরিজিনালি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ব্যবহার করি। আসলে প্যাকেটের গুঁড়াকে বিশ্বাস হয় না, কারণ শুধু ভেজাল দিয়ে দেয় এরা। তো এই জন্য নিজের হাতের তৈরি জিনিসটাই। তো এখানে হচ্ছে চীনা বাদাম, এগুলো বয়মের মধ্যে রেখে দিচ্ছি। আসলে সব ধরনের বাদামই কাজে লাগে, আর শরীরের জন্য তো খুবই উপকারী বাদাম।
আর এখানে হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নের মানে সেন্টটাও খুব মানে অরিজিনাল, একদম ভাঙানো। গন্ধটা খুব ভালোই লাগছে, আশা করি রান্না করলে ভালো লাগবে। তো এটা একটা হরলিক্সের কৌটার মধ্যে রেখে দিলাম। তো এই তো আমার গ্রোসারি আইটেম গোছানো শেষ। আসলে সারাদিন খুব বিজি ছিলাম। আর বিকেলবেলা আমার বাচ্চাদের জন্য সাসলিক ভেজে নিচ্ছি, চিকেন সাসলিক।